নমস্কার বন্ধুরা, রান্নার রহস্যে জানাই সকলকে স্বাগত। আর একই স্বাদের রেসিপি বারবার নয়, হাজারেরও বেশি রেসিপি নিয়ে হাজির হয়েছি রান্নার রহস্যে। আর আজকে আপনাদের সাথে শেয়ার করে নিচ্ছি
নারকেলি সর্ষে কই, যা খেতে কিন্তু অসাধারণ হয়। তো চলুন বন্ধুরা, আর দেরি না করে এই নারকেলি সর্ষে কই আমি কিভাবে রেডি করছি এবার ঝটপট দেখে নেওয়া যাক। তো প্রথমেই আমি কই মাছ নিয়ে নিয়েছি, এখানে পাঁচটা কই মাছ নিয়েছি। মাছটাকে ভালো করে পরিষ্কার করে নিয়েছি। এবার দিয়ে দিলাম লবণ পরিমাণ অনুযায়ী, আর দিয়ে দিচ্ছি হলুদ ওই হাফ টিস্পুন মতন। দিয়ে লবণ হলুদ খুব ভালো করে কই মাছে মাখিয়ে নেব। কই মাছে মাখিয়ে নিয়ে ওই পাঁচ মিনিট মতন আমি কই মাছগুলোকে রেখে দেব লবণ হলুদ মাখিয়ে। তো দেখুন ভালো করে মাখিয়ে নিলাম। তো মাছগুলোকে আমি রেখে দিয়েছি। এবার একটা মশলা রেডি করব, তার জন্য পোস্ত, দু রকমের সর্ষে, নারকেল নিয়ে নিয়েছি আর কয়েকটা কাঁচা লঙ্কা। এখানে ওয়ান টিস্পুন সাদা সর্ষে, ওয়ান টিস্পুন কালো সর্ষে নিয়েছি আর টু টিস্পুন সর্ষে নিয়ে এই সরি পোস্ত নিয়েছি, আর নিয়েছি নারকেল। নারকেল এখানে আমি আমার আন্দাজ অনুযায়ী দিয়েছি, আর কয়েকটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। দিয়ে এর মধ্যে এবার দিয়ে দেবো সামান্য পরিমাণে লবণ দিলাম, দিয়ে এবার জল দিয়ে দেবো পরিমাণ অনুযায়ী। দিয়ে একটা স্মুথ পেস্ট আমি রেডি করে নিচ্ছি। তো দেখুন এবার পেস্ট করে নিচ্ছি। তো আমি খুব ভালো করে মিহি একটা পেস্ট রেডি করে নিয়েছি। এবার এটা কিন্তু এইভাবেই দেবো না, একটা স্টেনারের মধ্যে আমি এই মশলাটাকে পুরোটা ছেঁকে নিচ্ছি। আর ছাঁকা অংশটা আমি অন্য কাজে ইউজ করব, এর মধ্যে আমি আর দেবো না, তাহলে খুব সুন্দর একটা টেক্সচার আসবে। আর অনেক সময় সর্ষে ছেঁকে না দিলে অনেকের পেটের সমস্যা হতে পারে বা পেটে যন্ত্রণা হতে পারে, তার জন্য
সর্ষেটাকে এইভাবে আমি ছেঁকে নিচ্ছি। তো দেখুন ছাঁকা কিন্তু কমপ্লিট হয়ে গেছে। এবার কিছু মশলা আমি মিশিয়ে নেব। দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন হলুদ গুঁড়ো, হাফ টিস্পুন ঝাল লঙ্কার গুঁড়ো, যেহেতু কাঁচা লঙ্কা বাটা আছে তাই জন্য হাফ টিস্পুন ঝাল লঙ্কার গুঁড়ো দিলাম। দিয়ে খুব ভালো করে আমি মিক্সড করে এই মশলার পেস্টটাকে এক জায়গায় রেখে দিচ্ছি। তো তেল কিন্তু ভালোভাবে গরম করে নিয়েছি। এবার কই মাছগুলোকে আমি দিয়ে দেবো। কই মাছগুলোকে ভেজে নিচ্ছি। কই মাছ কিন্তু খুব ফাটে, খুব সাবধানে ভাজতে হবে। তো দেখুন ভেজে নিচ্ছি। তো বন্ধুরা, এর আগেও কিন্তু কই মাছের বিভিন্ন রেসিপি আমার চ্যানেল পেজে দেওয়া রয়েছে, আপনারা আমার চ্যানেল পেজে গেলেই কিন্তু সেখান থেকে রেসিপিগুলো দেখে নিতে পারবেন। আর ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করতে ভুলবেন না। তো মাছগুলোকে একটু ওলট পালট করে দিচ্ছি। আর যেহেতু শীতকাল পড়ে গেছে, এই কই মাছ কিন্তু ফুলকপি দিয়ে খেতেও খুব ভালো লাগে। ফুলকপি দিয়ে কই মাছও কিন্তু আমার চ্যানেলে দেওয়া রয়েছে। তো দেখুন গল্প করতে করতে মাছগুলোকে ভাজা হয়ে গেছে, এবার মাছগুলো তুলে নিচ্ছি।
তো মাছগুলো ভেজে তুলে নেওয়ার পরে ওই তেলের মধ্যেই কয়েকটা চেরা কাঁচা লঙ্কা আর হাফ টিস্পুন কালো জিরে দিয়ে দিয়েছি, দিয়ে একটু নেড়ে নিলাম। এইবার যে মশলাটা আমি রেডি করে রেখেছিলাম, সর্ষে, পোস্ত, নারকেল, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো আর হচ্ছে কাঁচা লঙ্কা দিয়ে যে পেস্ট করে রেখেছিলাম লবণ দিয়ে, সেটা দিয়ে দিলাম। দিয়ে এবার ভালো করে কষিয়ে নেব। আপনারা দেখুন মশলার থেকে তেল ছাড়তে শুরু করে দিয়েছে। জাস্ট কালারের জন্য আমি একটুখানি মশলার মধ্যে কাশ্মীরি রেড চিলি পাউডার দিয়ে দিলাম, দিয়ে ভালো করে নেড়ে নিচ্ছি। খুব সুন্দর একটা ফ্লেভার আসছে। তো আরও একটুখানি ভালো করে নেড়ে নিলাম। তো এইবার দিয়ে দিচ্ছি জল। এখানে ওই হাফ কাপ পরিমাণে জল দিয়েছি, বেশি গ্রেভি আমি রাখবো না, তার জন্য জলের পরিমাণটা অল্প রেখেছি। এবার ভেজে রাখা কই মাছগুলো দিয়ে দিলাম। কই মাছগুলো দিয়ে জাস্ট একটু হালকা করে নেড়ে নিচ্ছি, এপিট অর্থাৎ এপিট ওপিট করে নিচ্ছি। তো দেখুন খুব সুন্দর লাগে খেতে, আমি আবারও বলছি একবার ট্রাই করে দেখবেন। তো ফুটতে শুরু করেছে। এবার আমি জাস্ট পাঁচ মিনিটের জন্য ঢাকা